এমন একটা নোনতা snacks এর recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যা আপনাদের বেশি সময় লাগবে না বানাতে, আর আটা দিয়েও সহজে বানিয়ে নিতে পারবেন। এই নোনতা snacks টি আপনারা সন্ধ্যায় চায়ের সঙ্গেও খেতে পারেন, দারুণ টেস্টি হয়। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই snacks টা বানানোর জন্য আমি নিয়েছি এক কাপ সুজি। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে এর মধ্যে এই সুজিটাকে দিয়ে দিতে হবে। তারপর একটা ফাইন পাউডার রেডি করে নিতে হবে। আমাদের এখানে সুজির ফাইন পাউডার রেডি হয়ে গেছে। এবার একটা বড় মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ আটা, এক কাপ সুজি গুঁড়ো। তারপর একে একে এর মধ্যেই দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, এক চামচ জোয়ান, যেটা আমি হাতের সাহায্যে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ কাসুরি মেথি, 1.5 চামচ চিলি ফ্লেক্স, 2 চামচ সাদা তেল। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে এটা একটা সফট do ready করে নিতে হবে। যদি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, ও আপনারা যদি এই recipe টি ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তো পিনুস কিচেনকে ফলো করে দেবেন। আর এই recipe টিকে প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না। ডোটা রেডি হয়ে গেলেই ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর ঢাকাটাকে খুলে আবারও ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এই ডোটা থেকে একটা রুটির সাইজের লেচি কেটে নিতে হবে। তারপর হাতের তালুতে রেখে ভালো করে গোল করে নিতে হবে। গোল করে নেওয়া হয়ে গেলে এটা আমি বেলে নেব। তার জন্য আমি একটা প্ল্যাটফর্মে রেখে এটাকে হাতের সাহায্যে একটু প্রেস করে নিয়ে এর উপরে শুকনো আটা ছড়িয়ে দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপর এটাকে বেলে নিতে হবে। রুটির সাইজের মতো বেলে নেওয়া হয়ে গেলে এর উপরে তেল লাগিয়ে দিতে হবে। তেল লাগানো হয়ে গেলে এর উপরে শুকনো আটা ছড়িয়ে দিতে হবে। যখন আটা ছড়ানো হয়ে যাবে হাতের সাহায্যে এইভাবে এটাকে রোল করে নেব। দেখুন আমি এটাকে রোল করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। টোটাল আমি এটাকে 5টা ভাগে কেটে নিয়েছি। একটা বাদে বাকি সবগুলোকে সাইডে রেখে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে এটাকে এইভাবে চ্যাপটা করে নিতে হবে, তারপর এটাকে বেলে নিতে হবে।
দেখুন, আমি বেলে নিয়েছি। এইভাবে বাকিগুলোকে রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তার জন্যে আমি কড়াইতে মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে এগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বেন না, যখন এগুলো তেলের উপরে ভেসে আসবে তখন নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এগুলোকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এদের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসে। আমাদের snacks এর মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমরা এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ব্যাস, আমাদের snacks একদম রেডি। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।